Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today four days of seventy-five days of challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো প্রত্যেক দিনকার মতো আজকেও আমি আমার স্টাডি চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সেভেন্টি ফাইভ ডেজের মধ্যে ফোর ডেজ চ্যালেঞ্জ। তো আজকে আমি আমার স্টাডি রুটিন কী কী রাখবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইট আওয়ার্স যে স্টাডি চ্যালেঞ্জ আমি নিয়েছি সেভেন্টি ফাইভ ডেজ, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা কন্টিনিউ। আজ মর্নিং ছটায় ঘুম থেকে উঠে ফার্স্টে ব্রাশ করে নিয়ে তারপর আমি আমার ইয়োগা মেডিটেশন কমপ্লিট করে চা খেয়ে নিয়ে আমার ফার্স্ট ফ্লোট নিয়ে বসে পড়েছি। জিকে নিয়ে বসলাম, জিকে কমপ্লিট করে এই ব্রেকফাস্ট কমপ্লিট করছি। ব্রেকফাস্টে আজকে ডালিয়া খেলাম। অ্যাকচুয়ালি ডালিয়া খেতে ইচ্ছে করলো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দেখো এতটা বৃষ্টি হচ্ছে মানে মুষলধারা বৃষ্টি বলতে পারো। তো ভালোই লাগে বৃষ্টির মধ্যে, যদি কোনো কাজ না থাকে বাড়িতে বসে থাকতে ভালোই লাগে। বাট এই বৃষ্টির মধ্যে যারা বাইরে কাজ করতে হয়, যারা মানে কোনো উপায় নেই বাইরে যেতে হবে, তাদের জন্য খুবই কষ্টকর। যাই হোক, এই আমার ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি আবার পড়তে বসে পড়লাম জিওগ্রাফি নিয়ে। জিওগ্রাফির পুরো নদ নদী, যে ভারতের যে নদ নদী রয়েছে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করব। তো সেখান থেকে শুরু করেছি, এখান থেকে প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। আমি আমার বুকস ডেসক্রিপটিভগুলো সব পড়ে নিচ্ছি, আর এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আমি নোট করে নেবো। এটাই চিন্তাধারা নিয়ে আমি আজকে নদীমাতৃক ভারতের নদী নদ নদী চ্যাপ্টারটা নিয়ে বসেছি। আর এদিকে আমি পড়ছি, আর যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো খাতায় নোট ডাউন করে নিচ্ছি। তো এভাবে আমি আমার যে কোনো সাবজেক্ট এভাবেই পড়ি। তো তোমরা কেমনভাবে পড়ো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরাও যদি এভাবে পড়ো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর সবসময় না ডেসক্রিপটিভ পড়ার চেষ্টা করবে, সেখান থেকে নিজেরাই কোশ্চেন তৈরি করে নিতে পারবে। আর আমিও সেটাই করি। তো যাই হোক, আমি আমার জিওগ্রাফি যে নদীমাতৃক যে চ্যাপ্টারটা নিয়ে বসেছি, নদ নদী, ভারতের নদ নদী, এটা কমপ্লিট করে নিই। আর আমি আমার নোট ডাউনটা কমপ্লিট করে নিই। আর তোমাদের যদি কারো নোট লাগে, আমি যে নোটটা হাতে তৈরি করছি নদ নদীর তোমরা দেখতে পাচ্ছ, যদি কারো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি আমার WhatsApp যে গ্রুপ চ্যানেল রয়েছে সেখানে আমি শেয়ার করে দেবো, পিডিএফ করে পোস্ট করে দেবো। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ করো, আমি আমার জিওগ্রাফি কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে WBCS না WBP কোনটা বেটার। আমি একটা কথাই বলবো, তোমরা যে কোনো একটা টার্গেট নেবে সবসময় না একটা হাই লেভেল প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে। তো স্টেট জবের যদি বলে থাকি, স্টেট গভর্নমেন্ট যে কোনো জবের জন্য তুমি WBCS ফোকাস করো, WBCS এর যে সিলেবাসটা রয়েছে সেটা ফোকাস করো। তো দেখবে তুমি যদি WBCS যে সিলেবাসটা রয়েছে সেটা যদি ফোকাস করো, যে কোনো এক্সাম স্টেট লেভেলে যে কোনো এক্সামে তুমি কোয়ালিফাই করবে, সেটা আমার চিন্তাধারা। তো কেউ যদি বলে বলে থাকো যে WBCS না WBP, আমি অবভিয়াসলি আমার নিজের ওপিনিয়ন দিয়ে বলবো ডাব্লিউবিসিএসটা ফলো করো, ফোকাস করো, তাহলে WBP দেখবে অনায়াসে হয়ে যাবে। তো সকালে জিওগ্রাফি কমপ্লিট করলাম, তারপরে কিছুটা ব্রেক করে নিয়ে আমি আবার এখানে পলিটি নিয়ে বসে পড়েছি, পলিটিও তাই করছিলাম। এদিকে আমি আমার বুকস ফলো করছি, আমার একটা জেরক্স রয়েছে, পিডিএফ জেরক্স করা, আর এদিকে আমি আমার কপি নিয়েছি যেখানে আমি যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, আরও কিছু রয়েছে যেগুলো আমার জেরক্সে নেই, সেগুলো আমি খাতায় লিখে নিচ্ছি। তো পলিটিক্যাল সায়েন্সের চ্যাপ্টার এগুলো আমি এভাবে করছি, এইভাবে মানে লিখে লিখে পড়লে আমাদের ভালো মনে থাকে। আর এমন কিছু কোশ্চেন থাকে যেগুলো আমাদের মানে আগে নোট করা থাকে বা কোনো জেরক্স পিডিএফ যদি থাকে, সেখানে যদি না থাকে সেগুলো খাতায় নোট করে নিলে আমাদের ওইগুলো মিস যায় না। তো এইভাবেই সবাইকে পড়া উচিত। আমি এইভাবে পড়ি, আর তোমরা কীভাবে পড়ো আমাকে অবশ্যই জানিও। আমি ভুল হতে পারি, বাট আমি আমার নিজের যেভাবে পড়াশোনা করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, তো এখানে পড়তে পড়তে এতটাই ক্লান্ত লাগছিলো, শরীরটা খারাপ লাগছিলো, বাইরে বৃষ্টিও হচ্ছে, ওয়েদারটা ঠান্ডাও ছিল, বাট তার মধ্যেও মানে একটু ক্লান্তি ভাব লাগছিলো শরীরের মধ্যে। আর এদিকে আমার মিনু বসে রয়েছে, এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে বলে ও আর বেরোতে পারছে না। ওর শরীরটাও ভালো না, খারাপ, ও একটু জ্বর এসছে, বৃষ্টির মধ্যে ভিজে গেছিলো। ও অ্যাকচুয়ালি বাইরে পটি করতে গেছিলো বলে বাইরে বৃষ্টিতে ভিজে গেছিলো, তো শুয়ে রয়েছে। তারপর আমি কিছুক্ষণ উঠলাম, উঠে আমি স্নান করে আসলাম। স্নান করে যেহেতু বারোটার মধ্যে স্নানটা কমপ্লিট করে ফেলেছি, তো এত রাতে তো খাবো না, তাই আবার একটু পড়তে বসলাম। এটা নিয়ে যে জিওগ্রাফি যেটুকুনি আমি আগে পড়ে গেছি, মানে ফার্স্টে যে তুমি দেখেছো ভিডিওতে প্রথমেই বলেছি যে আমি জিওগ্রাফি নদ নদী নিয়ে বসেছি ভারতের, তো যেটুকুনি আমি লিখেছি আর বইয়ের থেকে পড়ছিলাম সেটা একবার রিভিশন করে নিচ্ছি। ওকে, তো এইভাবে আমাদের পড়তে হবে, যে কোনো সাবজেক্ট আমাদের বারবার করে রিভিশন দিতে হবে। ডেলি যেগুলো পড়ে ফেলছি একবার দুবার করে, সেগুলো আবার আমাদের নেক্সট দিন কিন্তু আমাদের রিভিশন দিতে হবে। এইভাবেই কিন্তু তোমার আগের দিনে পড়ে যাওয়া যে কোনো সাবজেক্ট তোমার কিন্তু মনে থাকবে। তুমি যদি মনে করো যে আজকে পড়ছো কালকে আর পড়বা না, আবার দশ দিন পরে গিয়ে তুমি ওটা পড়বে, তাহলে কিন্তু তোমার মাইন্ড থেকে কিন্তু ওটা বেরিয়ে যাবে, মনে থাকবে না। তা আমরা যে কোনো জিনিস যদি বারবার করে আওড়াই না, তাহলে দেখবা যে আমাদের মনে থাকে। আর একটা জিনিস মনে রাখবে যে আমরা কি আমাদের কখনো যে আমাদের যে ঠিকানা, আমাদের বাড়ির যে ঠিকানা কখনো কি ভুলে যায়? কখনো কিন্তু আমরা ভুলি না। কেন ভুলি না বলো তো? কারণ আমরা বারবার করে ওটা আওড়াই বা বারবার করে আমাদের বলতে হয়। ছোটো থেকেই জিজ্ঞাসা করা হয় যে তোমার বাড়ি কোথায়, তখন দেখবে বলতে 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 না এটা আমাদের মনে থেকে যে হ্যাঁ কেউ যদি জিজ্ঞাসা করে বলতে পারবো যে আমার বাড়িটা এই জায়গায়। তো এইভাবেই কিন্তু আমাদের সব কিছু মনে রাখতে হয়, একটা জিনিস বারবার করে আওড়াতে হয়। তো পড়তে পড়তে এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, পরিবেশটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বৃষ্টি পড়ছে, সেটা কিন্তু আমার ফোনে ক্যামেরায় কিন্তু ধরা পড়েনি যে বাইরে বৃষ্টি হচ্ছে, কারণ খুব একটা ভালো ফোনের ক্যামেরা নয়, যার কারণে হয়তো এটা আমার ক্যামেরায় ধরা পড়েনি। এই যে আমার মিনু বেরোতে পারছে না, বেচারা বৃষ্টির মধ্যে ঘরে বসে রয়েছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা আকাশ। তো বেশ ভালোই লাগছিলো সারাদিন বাড়িতে, বেশ ভালোই উপভোগ করছিলাম। এদিকে বাড়িতে বসে যেহেতু পড়াশোনাটা করতেই হয় বাড়িতে বসে, তো তার সাথে যদি বাইরে ওয়েদারটা যদি এরকম থাকে ভালোই লাগে। যে সন্ধে দেওয়া হলো, সন্ধে দিয়ে যে আমার এখানে যে আমার যে ঠাকুর রয়েছে সেখানে ধূপধুনো দেখানো হয়েছে, এই যে মা তারা, তো ঠাকুরের কাছে নমস্কার করে আমি আবার সন্ধে যে পড়তে বসে পড়লাম।
খুব ভালো লাগে জায়গাটা, তার মধ্যে সুন্দর লাগছে।
সো কোনো ব্যাপার না, ঘুরুক ওটা, যতক্ষণ ইচ্ছা যখন ইচ্ছা অন হোক, ততক্ষণ তোমাদের সাথে কিছু কথা বলে নিই। তো তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে আর তোমরা ম্যাথ কোথা থেকে প্র্যাকটিস করছো আমাকে একটু কাইন্ডলি জানিও। আর অনেকে মেসেজ করছো অনেক রকমভাবে যে দিদি ম্যাথ কোথা থেকে প্র্যাকটিস করো আর কতক্ষণ ম্যাথ প্র্যাকটিস করলে আমাদের ইমপ্রুভ হবে। তো আমি একটা কথাই বলবো যে math just practice practice practice, এর বাইরে কিছু নেই। ম্যাথ প্র্যাকটিস ছাড়া আর কিচ্ছু নেই, ওকে? কারণ তুমি যত বেশি ম্যাথ প্র্যাকটিস করবা তত তোমার তোমার পক্ষে ভালো। তো এটাই বলবো, আমার ওপিনিয়ন যেটা বলে সেটাই তোমাদের বললাম। এবার বাদ বাকি তোমাদের যেটা ঠিক মনে হয়, অন্য কিছু মনে হলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ওকে? তো ভিডিওটা এখনও অন হয়নি, এখনও ঘুরেই চলেছে, কতক্ষণ দেখে অন হয়। একটা দশ পনেরো মিনিটের একটা মোটিভেশনাল কিছু ভিডিও দেখে নিজেকে কিছুটা মোটিভেট করে তারপর আমি আমার ম্যাথ নিয়ে বসবো। আজকের ফোর্স প্লট আমার যেটা ম্যাথ ওটা নিয়ে বসবো, ওকে? তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো, আবার পরে কথা বলছি।
এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা স্টাডি রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য তোমরা সবাই খুব ভালো।